আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সংবাদ টোয়েন্টি ফোর, সাথে আছি আমি অহনা।
নরসিংদী জেলার পৌরসভায় বিদ্যুৎ চালিত পরিবহনের রেজিস্ট্রেশন চলছে। অতিমাত্রায় অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশা ও মিশুক লাগামহীনভাবে বেড়ে চলছে সারা দেশে। রিপোর্টার মোহাম্মদ নজরুল ইসলামের পাঠানো প্রতিবেদনে। তারিখ ষোলো এগারো দু হাজার পঁচিশ ইংরেজি, সময় এগারোটা পঞ্চাশ মিনিট, রোজ রবিবার। নরসিংদী আরশিনগর শিক্ষা চত্বরে রাস্তার পাশে নরসিংদী পৌরসভা পরিবহনের ব্যবস্থাপনা সিস্টেম রেজিস্ট্রেশন বুথ পরিচালনা করা হয়। দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং এনআইডি ফটোকপি দিয়ে করা যাচ্ছে রেজিস্ট্রেশন। এতে বিদ্যুৎ চালিত পরিবহনের মালিকগণ দীর্ঘ লাইনের মাধ্যমে করিয়ে নিচ্ছে নিজ নিজ পরিবহনের রেজিস্ট্রেশন।
তুমি না রনির আগে আসলে তুমি বাড়িতে বেরো করে কইছি না।